আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী ফুটফুটে আন্টিকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসি এই আন্টিটি কেন আসছেন ভিডিওর সামনে। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আমি আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো আছে, আল্লাহ পাক আমার ভালো রাখছে।
ভালো আছেন? খুব ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে খুবই ভালো লাগলো। আপনার নাম কি আন্টি?
আমার নাম জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস।
হ্যাঁ, জান্নাতুল ফেরদৌস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। আপনার নামের সাথে আপনার চেহারাটার অনেক সুন্দর একটা মিল আছে।
জান আমাদের গ্রামের বাড়ি ফরিদপুর।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমি আমি থা হ্যাঁ, ফরিদপুরে থাকি।
ফরিদপুর। ফরিদপুরেই থাকেন? আচ্ছা, আপনার কি জায়গা জমি আছে?
আমার জায়গা যেন অল্প একটু আছে, ভাঙ্গা দুটা টিন দিয়ে থাকি, দুটা টিন ভাঙ্গা টিন দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে নিজের জায়গাতেই থাকেন।
হ্যাঁ, নিজের জায়গাতেই থাকি।
এ জায়গা কি সদরের মধ্যে পড়ছে না একবারে গ্রামে?
না, গ্রামের ভিতরে, গ্রামের ভিতরে।
গ্রামের ভিতরে। আচ্ছা, সেই জায়গার দাম কি বেশি না কম?
কম জায়গার দাম কম।
কম।
হ্যাঁ, জায়গার দাম কম।
আচ্ছা, তো এখন আপনি এই যে ক্যামেরার সামনে কেন আসলেন?
কেমন সময় আমার কপালে খুব কষ্ট, দুঃখ, আমি কষ্ট করি, দুঃখ করি। বিয়ে হয়েছিল, স্বামীটা মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমার খুব কষ্ট, আমি বারবার একটা আমার ছেলে মেয়ে নাই, আমার ছেলে মেয়ে হয় নাই, না ছেলে মেয়ে হয় নাই আমার।
আপনার ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়েই হয় নাই? অনেক পোড়া কপাল নাকি?
হ্যাঁ, অনেক অনেক পোড়া কপাল আমার ছেলে সন্তান।
তো এখন এই যে ক্যামেরার সামনে আসছেন, যদি কোনো লোক আপনাকে বিয়ে করতে চায় বিয়ে বসবেন?
হ্যাঁ, আমি বিয়ে বসবো, আমি বিয়ে আমি বিয়ে বসবো বসবো, আমার কেউ নাই, আমার কেউ না, আমার দেখবো কে, আমার তো কেউ নাই।
এই এই বয়সে কেন বিয়ে বসবেন? মানে দেখার মতো একজন গার্জিয়ান দরকার।
দেখার মতো একটা গার্জেনই দরকার।
এখন যে লোক যদি আপনাকে যে লোক আপনাকে বিয়ে করবে সেই লোকের যদি মনে করেন পয় পোলাপান আছে, বউ নাই, এখন সেই পোলাপান আপনি দেখতে পারবেন নিজের মায়ের আদর দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারো, আমি তার তার বুকে নেবো, তার বুকে নিয়ে আমি তার দেখতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্তানের মতন বুকে নেবো।
সন্তানের মতো বুকে নেবেন? জামাইরেও কিন্তু আদর করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাইয়ের বুকে নেবো। যদি আমার ডাল কটা দিন বাদে বাদ দেয়, সেইটাই আমার শান্তি, সেইটাই আমার শান্তি।
আচ্ছা, সেটাই আপনার শান্তি। মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা বলছেন, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
দেখা যাইতেছে অনেকের বউ থাকে না বা বউ মারা যায়, এইরকম লোক যদি আপনাকে বিয়ে করে তার সন্তানাদেরকেও আপনি নিজের মায়ের মতো আদর ভালোবাসা দিয়ে রাখবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তা তো থাকুন।
আচ্ছা, অনেক সুন্দর কথা। এখন আপনার যে জায়গা জমি আছে সেই জায়গা জমি যদি আপনার সেই স্বামী বলে যে আপনার স্বামী হবে, সে যদি বলে যে সেই জায়গা জমিটা বেচে আমার এখানে একবারে চলে আসো, আপনি কি বেচবেন?
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ আমি চলে যাবো, আমি আমি চলে যাবো, আমার কিচ্ছু নাই।
চলে যাবেন?
আমি ওই ওই স্বামী যদি আমার ভালোবাসে তাহলে আমি স্বামীর সাথে জায়গা যেমন বেচা টাকা পয়সা চলে যাবো,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো।
চলে যাবো।
আপনার ফোন নাম্বার আছে আপনার মুখস্থ আছে?
হ্যাঁ, ফোন নম্বর আছে। না, মুখস্থ না।
তো দর্শক, ওনার উদ্দেশ্যে নাম্বারটা আমি বলে দিই, zero one nine double two three nine five two eight five. এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুটিকে, মিষ্টি আন্টিটিকে পাওয়া যাবে। আর কিছু বলবেন আপনি? যদি কেউ আপনাকে নিয়ে যেতে চায় বা বিয়ে করে একবারে নিয়ে গেল তার এলাকায়, আপনি যাবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাবো, না আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই? আপনি যেখানে আছেন সেখানে আইসা দেখে শুইনা যদি আপনাকে বিয়ে করে নিয়ে যায়, আপনার গ্রামের মানুষ কি কিছু বলবে?
হ্যাঁ, না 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 না, কিচ্ছু না, কিচ্ছু বলবো না।
কোনো কিছু বলবে না? তা আপনার স্বামী মারা যাওয়ার পরে আপনি আর বিয়ে বসেন নাই কেন?
না, বিয়ে বসি নাই, আমার বাচ্চা কাচ্চা হয় নাই, বিয়ে বসি নাই।
এই জন্য বিয়ে বসেন নাই?
হ্যাঁ, না বিয়ে বসি নাই, আমার কেউ নাই পৃথিবীতে।
আচ্ছা আচ্ছা, তো এখন যাই হোক, একজন যদি আপনার ভালোবাসার মানুষ বা যেটাই বলেন মনের মানুষ বা আপনার প্রিয় একজন মানুষ যদি আপনার জীবনে আসে, তাকে কিন্তু কখনো ভুলে যাবেন না।
হুম, না না না, তার তার বুকের মাঝে রাখুম আমি, তার আমি বুকের মাঝে রাখুম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো।
হুম,
জান্নাতুল ফেরদৌস আন্টি, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।